আব্বা চলে গেল।
হ্যাঁ ঠিক আছে যা, পাস করলি কিন্তু কেটিএম পাবি।
ঠিক আছে আব্বা, তুমি কেটিএম গাড়ি রেডি করো, আমি চলে গেলাম। এই আমরা তো একটুও পড়িনি, সবসময় ফোনে কথা বলেছি, তো পরীক্ষাতে তো আমরা কিছুই পারবো না। চলো না কোন জায়গা থেকে ঘুরে আসি।
আজকাল মানুষ ফেসবুকে এত খারাপ খারাপ ভিডিও আপলোড করে, সেটা ফ্যামিলিতে দেখার মতনই না। ছি, কোনটা দেখবো? এই থাম থাম।
কি হলো আব্বা?
আরে বাপ, কোথায় গিয়েছিলি?
এই তো আব্বা একটু ক্লাবে গেছিলাম গো।
ও আচ্ছা, তা তোর মাধ্যমিক পরীক্ষাটা কবে থেকে শুরু হচ্ছে?
আব্বা পরীক্ষাটা কবে ভুলে গেছি, রুটিনটা দেখতে হবে।
ও আচ্ছা, ভুলে গেছিস? ওটা কোনো ব্যাপার না, রুটিনটা একবার দেখে নিস কবে থেকে পরীক্ষা। আর তোর তো সামনে মাধ্যমিক পরীক্ষা, কি কি নিবি সেটা বল।
তাহলে শুনো আব্বা, তিনটে স্যুট, দুটো গেঞ্জি, একটা চশমা, একটা স্মার্ট ওয়াচ আর দুজোড়া বুট জুতে।
ঠিক আছে, তুই যেগুলো বললি সব পেয়ে যাবি। আর যদি পরীক্ষায় পাশ করতে পারিস একটা কেটিএম বাইকও তুই পাবি, এটা ভালো করে মনে রাখবি।
পাস করাটা আমার কাছে কোনো ব্যাপারই না, স্কুলে আমি তো ফার্স্ট হবো, ফার্স্ট। আর আমার মোবাইলে আজকে রিচার্জ শেষ হয়ে গেছে, রিচার্জটা করে দাও।
ঠিক আছে, তোর রিচার্জটা আমি এক্ষুনি করে দিচ্ছি, তুই আগে ভাত খা যা।
ঠিক আছে আব্বা।
যা যা।
আব্বা তোমাকে কতবার বলেছি ওষুধটা নিয়ে আসো নিয়ে আসো, শুনলে না আমার কথা।
টাকা নাই বাপ, ঘরে কিছু টাকা আছে, তোকে পরীক্ষায় দিব বলে রেখেছি।
আব্বা আমার কিছু লাগবে না, তুমি ওই টাকা দিয়ে ওষুধ কিনলে এসো।
না বাপ, আমার ওষুধ লাগবে না, আমি এমনিই ঠিক আছি। তোর ভালো ড্রেস নাই, ওই টাকাগুলো নিয়ে ভালো ড্রেস নেগা।
আব্বা বকো না তো, তুমি এই টাকা দিয়ে এখনই ওষুধ নিয়ে এসো, আমার ড্রেস মেস কিচ্ছু লাগবে না, তুমি আগে সুস্থ হও।
তোর madhyamik porikhya, সবাই নতুন নতুন ড্রেস পরে যাবে, আর তুই পুরোনো ড্রেস পরে যাবি, আমার খারাপ লাগবে না?
বললাম তো আব্বা আমার কিছু লাগবে না, তুমি শুধু আমার জন্য দোয়া করো, আমি যেন পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারি।
বাপ, আমি তোর জন্য সব সময় দোয়া করি, তুই যেন ভালো রেজাল্ট করে আমাদের সব বাড়ির মুখ উজ্জ্বল করিস।
এ বুঝলি তোরা, এবার পরীক্ষাতে একশোতে একশো নম্বর তুলবো।
কেন তো সব প্রশ্নের উত্তর মুখস্থ হয়ে গেছে?
মুখস্থ কেন করবো রে, অর্ধেক বই জেরক্স করে নিয়ে এসছি আর অর্ধেক বই ছিঁড়িলে চলে দেবো।
রে তোরা বই জেরক্স করে নিয়েছিস, আমাকে বলিস নি? আমাকেও দিস।
আমার কোনো চিন্তা নাই, আমি আজকে গোটা রাত ঘুমাবো না, পুরো রাত ধরে টুকনি করবো।
ও আমি টুকনি মুকনি কিছু করবো না, পড়লেও পাস না পড়লেও পাস, তোদের মন গেলে তোরা একটা দিস.
এ চল চল বাড়ি চল, কালকে আবার পরীক্ষা, টুকনি গেলা গুছিয়ে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ তাই চল।
ঠিক আছে চ।
আব্বা, তুমি আমার জন্য দোয়া করো, আমি আসি।
ঠিক আছে যাও বাপ, ভালো করে পরীক্ষা দিও।
ঠিক আছে।
মা, আমি পরীক্ষা দিতে চলে গেলাম।
ঠিক আছে যা, সব প্রশ্নের উত্তর দিস.
ঠিক আছে মা। আব্বা চলে গেল।
হ্যাঁ ঠিক আছে যা, পাস করলি কিন্তু কেটিএম পাবি।
ঠিক আছে আব্বা, তুমি কেটিএম গাড়ি রেডি করো, আমি চলে গেলাম।
ঠিক আছে যা।
হ্যাঁ আব্বা।
কিরে রাজা, কটা টুকনি করে এনেছিস?
আমার টুকনি মুকনি ওসব কিছু লাগবে না, আমি এমনি পাস করে যাবো। কি সাথে তুই কটা টুকনি এনেছিস?
বেশি করিনি, কুড়ি পঁচিশটার মতো করেছি।
আমাকে চার পাঁচটা দে না। ছুটি আজ তো তোকে হেব্বি লাগছে রে।
আচ্ছা কি যে বলিস, হেব্বি না ছাই।
সমজান ভাই, একটা গান চালাও তো।
ঠিক আছে দিচ্ছি।
এই সুইটি, একটা কথা বলবো?
কি কথা বলো?
এই আমরা তো একটুও পড়িনি, সবসময় ফোনে কথা বলেছি, তো পরীক্ষাতে তো আমরা কিছুই পারবো না। চলো না কোন জায়গা থেকে ঘুরে আসি।
এই আমরা পরীক্ষা না দিলে পাশই তো করতে পারবো না।
আমরা পরীক্ষা পাস করে চাকরি করবো নাকি? আমার আব্বার মেলা টাকা, সারা জীবন খেলা ঘুরাতে পারবো না।
তোমার আব্বার টাকা থাকলে আমাকে দিবে নাকি?
আরে পাগলি, আব্বার টাকা মানে আমার টাকা, আর আমার টাকা মানে তোমার টাকা। ওই টাকা দিয়ে বিয়ের পর আমরা রাজ করবো, রাজ। চলো তো।
পাগল একটা। ঠিক আছে চলো। হ্যাঁ গো, আমরা পরীক্ষা বাদ দিয়ে এভাবে ঘুরে বেড়াচ্ছি। আব্বা আমার যদি জানতে পারে আমাকে বাড়িতে বাইকে দিবে।
দূর পাগলি, তোমার জন্য আমার বাড়ির দরজা সবসময় খোলা থাকবে।
সত্যি বলছো তো?
সত্যি সত্যি তিন সত্যি। ঠিক আছে আবার চলো, অনেকক্ষণ তো হলো, তখন আবার পরীক্ষা শেষ হয়ে যাবে।
ঠিক আছে তাই চলো।
ঠিক আছে। পরীক্ষা মনে হয় এখনো শেষ হয়নি, চলো ড্রাইভারকে জিজ্ঞাসা করি।
ঠিক আছে তাই চলো।
সমজন ভাই, এখনো সবাই পরীক্ষা দিয়ে আসেনি?
না গো, তোমাদের পরীক্ষা হয়ে গেল?
হ্যাঁ গো, আমাদের পরীক্ষা হয়ে গেল।
ও, ওই তো সবাই আসছে ওরা।
এই তোর পরীক্ষা কেমন আছে আর কোন ঘরে বসছিলি?
পরীক্ষা খুব ভালো হয়েছে, আমরা নয় নম্বর ঘরে বসেছিলাম। তোদের পরীক্ষা কেমন হয়েছে?
আমার পরীক্ষা একটু ভালো হয়নি, মাস্টারে খুব গার্ড দিচ্ছে বলে টুকনি বার করতে পারিনি।
কিরে রিয়াজ, তোর পরীক্ষা কেমন হলো? তুই তো পুরো বই ছিঁড়ে নিয়ে চলে এসেছিলি।
আমি পুরো ফাটিয়ে দিয়েছি।
কি গো, আজকে রাজার রেজাল্ট না?
হ্যাঁ, আজকে রাজার রেজাল্ট।
তাহলে কি রাজা রেজাল্ট দেখতে গিয়েছে না যায়নি?
না যায়নি, পেটে লাগছে বলে ঘরে শুয়ে আছে।
তাহলে ওকে ডাকো, আমি গাড়িতে করে নিয়ে যাবো।
কই রে বাবু, তোর আপা ডাকছে।
আসছি।
No, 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 no.
বলো আব্বা।
তোর পেটে লাগছে ঠিক আছে, গাড়িতে আমার সঙ্গে চ, তুই তোর রেজাল্টটা দেখবি, চল।
আব্বা পেটে খুব যন্ত্রণা করছে, আজকে না গেলে হবে না, পরে দেখে নিবো।
না না, তুই এক্ষুনি যাবি আমার সঙ্গে, চল। পরীক্ষার রেজাল্টটা আগে।
এই সাথী, তুই সাতশোর মধ্যে তিনশো দুই পেয়েছিস।
আমি কত পেয়েছি অপু ভাই?
এই সুরজ, তুই তিনশো পঁচিশ পেয়েছিস।
অপু ভাই, এবার আমারটা দেখে দাও।
ঠিক আছে, তোর রোল নাম্বারটা বল।
জিরো জিরো তিয়াত্তর পাঁচশো বারো।
ঠিক আছে, দাঁড়া দেখছি। আরে সুমন, তুই তো ভালো নাম্বার পেয়েছিস, ছশো পঞ্চান্ন। আরে রিয়াজ, তুই আর এক কম্পিটিশন ফেল করে যদি দুশো পঁয়তাল্লিশে পা দুশো পঁয়তাল্লিশে পেয়েছিস।
যা হোক পাস তো করেছি, আনন্দ করি গিয়ে।
এই অপু, রাজার রেজাল্টটা দেখে দে তো ভাই।
রাজা, তোর রোল নাম্বারটা বল।
জিরো জিরো তিয়াত্তর পাঁচশো চল্লিশ।
কি গো, রাজাকে তো অ্যাবসেন্ট দেখাচ্ছে।
হাত ছোড়া, ভালো করে দেখ, আমার ছেলে মেলা নাম্বার পেয়েছে মনে হয়, তাই তোর কম্পিউটার লোড নিচ্ছে না। দেখ ভালো করে।
না গো ভাই, সত্যি অ্যাবসেন্ট দেখাচ্ছে, রাজা মনে হয় পরীক্ষা দেয়নি।
কিরে রাজা, তুই পরীক্ষা দিসনি? কি বলছো?
না মানে।
না মানে? না মানে কি?
আব্বা, পরীক্ষা পাস করে চাকরি করবে নাকি? তোমার তো মেলা টাকা, আমি সারা জীবন খেয়ে ফুরাতে পারবো না। আমি তো একজনকে ভালোবাসি, তার সাথে আমার বিয়ে করে দিবে।
কি তুই বিয়ে করবে? দুধে দাঁত পড়লেও বিয়ে করবে, বিয়ে করবে? হ্যাঁ, পরীক্ষা দিতে তো ভালো লাগে না, ওকে প্রেম করতে ভালো লাগে। মারবো কপাল আর পড়বি নেপালে। ভালো করে মনে রাখিস, চল বাড়িতে তুই আজ।